কারো মৃত্যুর সংবাদ শুনলেই যে মানুষটি ঘোড়ায় করে ছুটে গিয়ে বিনা পারিশ্রমিকে কবর তৈরি করে দিতেন কিশোরগঞ্জের ইটনা জেলার সেই সহজ সরল মনুমিয়া ইন্তেকাল করেছেন এখন আর কেউ মৃত্যুর সংবাদ শোনার পরে দৌড়ে গিয়ে কবর খনন করে দিবে না মনুমিয়ার ইন্তেকালের সংবাদ শোনার পরে তারা জানা যায় হাজার হাজার মানুষের ঢল নেমেছে যে মানুষটি সারা জীবন বিনা পারিশ্রমিকে মানুষের সেবায় মানুষের ক্ষেত নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন যিনি কারো মৃত্যুর সংবাদ শুনলেই দ্রুত ছুটে যেতেন তার কবরটাকে তৈরি করে দেওয়ার জন্য এমনকি মানুষের কবর তৈরি করতে দ্রুত যেন সে পৌঁছাতে পারে নিজের জমি বিক্রয় করে একটি ঘোড়া ক্রয় করেছিলেন সেই ঘোড়ায় করে তিনি ছুটে যেতেন বিভিন্ন দিক দিগন্তে আল্লাহর বান্দাদের কবর তৈরি করার জন্য সুবাহান আল্লাহ গ্রামের সহজ সরল এই মনোমিয়া তিনি দেখিয়ে দিলেন যে সম্পদ লাগে না মানুষের সেবা করার জন্য মানুষের খেদমত ইসলামের খেদমত করার জন্য দরকার নিজের সুন্দর একটি মন সুন্দর একটি ইচ্ছা শক্তি আজকে আমাদের কত কোটি কোটি টাকাওয়ালা কত সম্পদওয়ালা মানুষ আছে কিন্তু সেই সম্পদ দ্বারা মানুষের উপকার করা ইসলামের কল্যাণে তার একটি পয়সা ব্যয় হয় না এরকম অসংখ্য মানুষ আছে কিন্তু এই মনোমিয়ার আহামরি সম্পদ নাই ছেলে মেয়ে নাই তেমন বড় কিছু নাই রয়েছে ছোট্ট একটি ঘর তার স্ত্রী তার বাই সে একটি ঘোড়া ক্রয় করেছে মানুষের কবর খনন করার জন্য কিন্তু দুঃখজনক হলো সত্য যে কিছুদিন আগে তিনি যখন অসুস্থ হয়ে ঢাকার কোনো একটা হসপিটালে ভর্তি ছিলেন গ্রামের কোনো এক প্রতিবেশী নির্মমভাবে একটা ঠুনকো অভিযোগে অজুহাতে তার ঘোড়াটিকে মেরে ফেলে কোনো এক জমিতে ফেলে রেখেছিলেন আমরা এই সম্পর্কে তখনও আমি কথা বলেছিলাম দেশ বিদেশ থেকে তার তাকে একটা দামি ঘোড়া ক্রয় করে দেওয়ার জন্য অনেক মানুষ প্রস্তাব করেছে কিন্তু তিনি কারো ঘোড়া নেন নাই সর্বশেষ মানুষটি যখন ইন্তেকাল করল তার এই নেকামলের বদৌলতে হয়তো অসংখ্য মানুষ জানা যায় এসেছে তার জন্য দোয়া করেছে রাসুলের করিম সাল্লাহ আলিউসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন যে ব্যক্তি কোনো মানুষকে কোনো মৃত ব্যক্তিকে কোনো মাইয়েতকে গোসল করায় এবং গোসল করানোর পরে তার কোনো দোষ ত্রুটি দেখার পরে এগুলি গোপন রাখে আল্লাহ সুবহান হুয়া চা আলা ওই গোসল দাতাকে চল্লিশ বার পর্যন্ত ক্ষমা করে দেয় সুবহান আল্লাহ আর যে ব্যক্তি কোনো মানুষকে দাফন করে দেয় কবর খনন করে কোনো মানুষের জন্য কবন কবর খনন করে সেখানে ঢেকে দেয় আল্লাহ সুবাহান ওয়া তালা কেয়ামত পর্যন্ত তাকে ক্ষমা করে দেন কেয়ামত পর্যন্ত তাকে তাকে ক্ষমা করতে থাকেন এবং তার জন্য জান্নাতের ঘর সম পরিমাণ বর্ধিত করে দেন সুবাহান আল্লাহ জান্নাতের যেই ঘরে তাকে রাখবে মনুমিয়া তার জীবনে যতগুলো কবর খনন করেছেন তিনি এই ভালো কাজের একটা ডায়েরি করেছেন কোন তারিখে কার মৃত্যু হয়েছে কোথায় কবর খনন করেছেন মৃত্যুর পরে মনোমিয়ার ডায়েরিতে খোঁজ পাওয়া গেল তিনি তার সারা জীবনে পঞ্চাশ বছর ধরে তিন তিন হাজার সাতান্নটি কবর একটি দুইটি না তিন হাজার সাতান্নটি কবর বিনা পারিশ্রমিকে তিনি খনন করে দিয়েছেন সুবহান আল্লাহ হাদিসের মধ্যে আসছে একটি কবর যদি কেউ খনন করে এবং তাকে লাশকে দাফন করে দেয় কেয়ামত পর্যন্ত আল্লাহ তাকে ক্ষমা করতেই থাকে আর এই ব্যক্তি তিন হাজার সাতান্নটি কবর খনন করেছে এবং ঢাকার যে সেন্ট্রাল বনানি যে সেন্ট্রাল কবরস্থান এখানেও নাকি তিনি কবর খনন করেছেন এবং কিশোরগঞ্জ তো করেছেন বিভিন্ন জায়গায় তার কবর খনন করার এই সুন্দর আমলটি রয়েছে এবং তিনি ইন্তেকাল করার পরে সারা পৃথিবীতে সারা বাংলাদেশে তার সম্পর্কে আলোচিত হয়েছে সবাই তার জন্য দোয়া করেছে তার বিদেয় তার চলে যাওয়াতে অনেকের হৃদয় হয়তো ভেঙে গিয়েছে এমনকি তিন হাজার যে সাতান্নটি পরিবারের কবর তিনি খনন করে দিয়েছে নিশ্চিত তারা তো তাকে একবার হলো স্মরণ করবে তার জন্য মাখফিলাতের দোয়া করবে এই মনোমিয়ার এই ভালো কাজ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমাদের জীবন আমাদের কর্ম আমাদের আমাল এমনভাবে সাজানো উচিত যাতে মৃত্যুর পরেও সেই লোকটি সমাজের মতো অমর থাকে এমন জীবন যেন আমরা গঠন না করি যে মৃত্যুর পরে মানুষ বলা আলহামদুলিল্লাহ বড় একটা ডাকাত বিদায় হলো বড় একটা চোর বিদায় হলো বড় একটা জুলুমবাস থেকে সমাজ রক্ষা পেল এমনও মৃত্যু আমরা দেখি যে তার মৃত্যুর পরে মানুষ খুশি হয় আমরা এমন জীবন গঠন করব। যে মানুষের সেবা মানুষের খেদমতের জন্য অনেক কিছু দরকার নাই দরকার সামর্থ্য আর সুন্দর মন আর ইচ্ছা আল্লাহ তালা আমাদের সবাইকে কল্যাণ কাজে ধাবিত হওয়ার তৌফিক দান করুন মনোমিয়াকে ক্ষমা করে দিয়ে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন আমিন